আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমি আলোচনা করব ফোকলোর তত্ত্ব ও বাংলা লোকসাহিত্য বিষয়ের গ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা যারা 2020-21 শিক্ষাবর্ষ থেকে পরীক্ষা দিচ্ছ, এই ভিডিওটি তোমাদের জন্য। গত একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম এই বিষয়েরই খ বিভাগে যে যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের পরীক্ষা আসতে পারে সেই সব প্রশ্ন নিয়ে। তোমরা যারা খ বিভাগের ওই ভিডিওটি দেখোনি তারা চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারো। এখন শুধুমাত্র আমি গ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব, এখানে খ বিভাগের কোনো প্রশ্ন বলা হবে না। প্রথমত তোমরা পড়বে 2019 সালের বোর্ড। এখানে 2019 সাল থেকে প্রায় সবগুলো প্রশ্নই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে এখানে একটি কথা বলে রাখি, একটা আপু আমাকে বলছিল যে 2019 সালের বোর্ড থেকে কেন আমি খ বিভাগের প্রশ্ন দেইনি। এখানে 2019 সালের বোর্ডে চারটা প্রশ্ন রয়েছে যেগুলো অন্য বোর্ডেও আছে। যেহেতু একই প্রশ্ন অন্য বোর্ডের সাথেও মিল রয়েছে সেজন্য আমি আর এখানে 2019 সাল থেকে আলাদা করে বলার প্রয়োজন মনে করিনি। তবে ওই আপুর জন্য বলছি যে এখান থেকে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমা ঝুলি এত জনপ্রিয় কেন, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। 5 নং প্রশ্নটি, যদি বর্ষে মাঘের শেষ ধন্য রাজার পূর্ণদেশ, এটিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে 7 নং, ছড়ার দেশে সম্ভব অসম্ভবের কোনো বালাই নেই। তারপর রয়েছে নদের চাঁদের পরিচয়। এই চারটি প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য 2019 বোর্ড থেকে গুরুত্বপূর্ণ। কিন্তু এই চারটি প্রশ্নই আমি অন্য বোর্ড থেকে দেখিয়ে দিয়েছি, তাই এই বোর্ড থেকে আর আমি কিছু বলিনি। আর এই কথাটা আমি ক্লিয়ার করলাম শুধুমাত্র ওই আপুটার জন্য। এখন বলছি গ বিভাগের প্রশ্ন নিয়ে, এবং ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেই প্রশ্নগুলো দেখাবো প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে গ বিভাগের। এখানে 2019 সালের বোর্ড থেকে 10 নং প্রশ্নটি রয়েছে, লোকসাহিত্য বলতে কি বুঝো, লোকসাহিত্যের সম্পাদনা পদ্ধতি আলোচনা করো। 11 নং, লোককাহিনীর শ্রেণীবিন্যাস সম্পর্কিত টাইপ সূচি বা টাইপ ইন্ডেক্স সম্পর্কে আলোচনা করো। 13 নং, লোকছড়াগুলো মানব মনে আপনি জন্মিয়াছে রবীন্দ্রনাথের এ উক্তিটি যৌক্তিকতা বিশ্লেষণ করো। 14 নং রয়েছে বচনের সংজ্ঞা উল্লেখপূর্বক ডাক ও বচনের মূল পার্থক্য আলোচনা করো। 15 নং রয়েছে গীতিকা কি, গীতিকা হিসেবে মহুয়া পালার সাফল্য মূল্যায়ন করো। এবং 16 এবং 17 নংও তোমরা পড়বে, মহুয়ার প্রেমের মহিমা মিলনের মধ্যে নয়, মৃত্যুর স্পর্শেই সুপরিস্ফুট। অর্থাৎ এটা হচ্ছে মহুয়া পালা অবলম্বনে মহুয়ার চরিত্র যদি পড়ো তাহলে এই প্রশ্নের উত্তরটা তোমরা দিতে পারবে। 17 নং পর্বে করুণ রসের আলেখ্য হিসেবে দেওয়ানা মদিনা পালার মূল্যায়ন করো। এই হচ্ছে 2019 সালের বোর্ড থেকে তোমরা শুধু প্রবাদ বাদে বাদ বাকি সবগুলো প্রশ্ন পড়বে। তবে প্রবাদের যে প্রশ্নটি এটি খ বিভাগের জন্য, প্রবাদের সংজ্ঞা চাইতে পারে উদাহরণসহ, তখন তোমরা খ বিভাগের জন্য এটা পড়তে পারো।
2018 সালের বোর্ড থেকে তোমরা পড়বে 10 নং প্রশ্নটি, লোকসাহিত্য কাকে বলে, লোকসাহিত্য সংগ্রহের প্রয়োজনীয়তা ও গুরুত্ব আলোচনা করো। 15 নং প্রশ্নটি হচ্ছে রূপকথা হিসেবে ঠাকুরমা ঝুলির গল্পগুলোর সার্থকতা বিচার করো। 16 নং পর্বে লোকছড়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। আর 17 নং তো বললাম মহুয়াপালা অবলম্বনে মহুয়ার চরিত্র, এই প্রশ্নটি, এবং মহুয়ার প্রেমের মহিমা মিলনের মধ্যে নয় মৃত্যুর স্পর্শেই সুস্ফুট, এই প্রশ্ন দুইটি হচ্ছে একই উত্তর। 2017 সালের বোর্ড থেকে তোমরা 13 নং এবং 15 নং প্রশ্নটি পড়বে। 13 নং প্রশ্নটি হচ্ছে লোকসাহিত্য আলোচনা ও গবেষণার ক্ষেত্রে নৃতাত্ত্বিক পদ্ধতির প্রয়োগ বিশ্লেষণ করো। 15 নং প্রশ্নটি হচ্ছে লোকছড়ায় সমাজচিত্র প্রতিফলনের কয়েকটি উদাহরণ দাও। এখানে আমি যদি একই প্রশ্ন একাধিকবার বলি তাহলে তোমরা ওইটা মিলিয়ে নিয়ে তার বাদ দিয়ে দিও একটা, কারণ কখনো কখনো এমন হয় যে একই প্রশ্ন আমি দুই বোর্ড থেকেও দেখিয়ে দিয়েছি। তো ওইরকম যদি কোনো প্রশ্ন হয়ে থাকে তাহলে তোমরা একটি বাদ দিবে। 2016 সালের বোর্ড থেকে তোমরা পড়বে 14 নং প্রশ্নটি, দেওয়ানা মদিনা পালায় প্রতিফলিত গ্রাম বাংলার সমাজ ও সংস্কৃতির পরিচয় দাও। এবং 15 নং প্রশ্নটি হচ্ছে ঠাকুরমা ঝুলিতে বর্ণিত নারী চরিত্রগুলোর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। কিন্তু এখানে দেখো, এখানেও কয়েকটি প্রশ্ন রয়েছে, যেমন 11 নং প্রশ্নটি, তারপর হচ্ছে 13 নং গীতিকা কি, 17 নং লোকছড়ায় মানব মনে আপনি জন্মিয়েছে লোকছড়াগুলো, মানে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তবে আমি অন্য বোর্ডে এই প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, সেজন্য আমি এখানে ডাবল আর দাগাইনি। তো এই হচ্ছে মোটামুটি গ বিভাগের প্রশ্ন। তোমাদের গ বিভাগের যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে সেগুলো আমি বলে দিয়েছি। আর এর বাহিরেও যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ওগুলো পড়বে, পরীক্ষার আগে একবার হলেও রিভাইজ করে যাবে। আর খ বিভাগের ভিডিওটি যারা দেখোনি তারা চ্যানেল থেকে এখনই চাইলে ভিডিওটি দেখে আসতে পারো।